আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের এসএসসি 2026 ব্যাচের প্রি টেস্ট পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা এই বিষয়টির ওপর একটি সাজেশন নিয়ে এসেছি। আমি এর আগে তোমাদের এই পরীক্ষার জন্য সিকিউ এবং শর্ট কোয়েশ্চেনের জন্য কি কি পড়তে হবে তার জন্য একটি ভিডিও দিয়েছি, আর এখন এমসিকিউ এর জন্য একটি ভিডিও দিচ্ছি। আশা করছি এই সকল কিছু যদি তুমি পড়ে যাও তাহলে ইনশাআল্লাহ কমন পাবে। তবে শুরুতেই বলে দিচ্ছি, অবশ্যই বইটি ভালো করে পড়বে, তোমাদের যে পাঠগুলো আছে, এবং আমি কিন্তু এর আগের ভিডিওতে কোন কোন পার্টগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন পার্ট থেকে সিকিউ আসবে, কোন পার্ট থেকে জ্ঞানমূলক আসবে আমি বলে দিয়েছি। সো যেগুলো সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট ওইগুলো একটু ভালো করে যদি পড়ে ফেলো তাহলে কিন্তু তোমরা সিকিউ, এমসিকিউ বা শর্ট কোয়েশ্চেন সব কিছুতেই কমন পেতে পারো। আর ধর্মে কিন্তু এক একটা পাঠ মাত্র এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা করে, সো পড়তে কিন্তু অত একটু সময় লাগবে না। তাহলে চলো আমরা আমাদের আজকের এমসিকিউতে চলে যাই। তো এখানে প্রথমে রয়েছে যে আল্লাহর প্রতি আন্তরিক বিশ্বাস করা কি? এর উত্তর হচ্ছে ঈমান। ঈমান মানুষের অন্তরে সৃষ্টি করে আল্লাহর প্রতি আনুগত্য। জাকাত অস্বীকারী কি? জাকাত অস্বীকারী হচ্ছে মুশরিক। ব্যবসায় লোকসান হওয়ায় হাসির অত্যন্ত হতাশাগ্রস্তভাবে জীবনযাপন করছে, কেন তার মধ্যে এই হতাশা সৃষ্টি হয়েছে? তো এর উত্তর হচ্ছে এক, অর্থাৎ তাকদিরে অবিশ্বাসের কারণে সে তার মধ্যে এই হতাশাটা তৈরি হয়েছে। নিশ্চয়ই শিরক চরম জুলুম কোন সূরার আয়াত? এটা হচ্ছে লুকমান সূরার আয়াত। খাতামুন নবীন কার উপাধি? খাতামুন নবীন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। টি পড়ে 7 ও 8-এর প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। কয়ের ধারণা আল্লাহ পাক এখনো নবী রাসূল পাঠাচ্ছেন এবং কিয়ামত পর্যন্ত এ ধারা অব্যাহত থাকবে। তার বন্ধু খ তাকে সংশোধনের চেষ্টা করে। তো প্রশ্ন হচ্ছে কয়ের ধারণা কিসের পরিপন্থী? খতমে নবুয়ত। কারণ খতমে নবুয়ত মানেই আমরা জানি যে আমাদের নবুয়তের ধারার সমাপ্তি ঘটে গিয়েছে। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা কিন্তু নবী রাসূলগণের আগমনের ধারা তা কিন্তু সমাপ্তি ঘটেছে। সো এটা যদি অবিশ্বাস করে তাহলে সেটা তার খতমে নবুয়তের পরিপন্থী হবে। পরের প্রশ্ন হচ্ছে সংশোধন না হলে ক্ষয়ের চরিত্রে বৃদ্ধি পেতে থাকবে, সে যদি এই জায়গা থেকে সরে না আসে তাহলে তার মধ্যে কি কি বৃদ্ধি পাবে? হতাশা এবং অনৈতিকতা। এরপরের প্রশ্ন হচ্ছে মুসলিম মনীষীগণ শরীয়তের বিষয়বস্তুকে প্রধানত কয়টি ভাগে ভাগ করেছে? এর উত্তর হচ্ছে 3। নিরাপদ নগরী বলতে বোঝানো হয়েছে মক্কা নগরীকে। রমজান মাসে তারাবির নামাজ 20 রাকাত হওয়ায় তথ্যসূত্র কোনটি? এর তথ্যসূত্র হচ্ছে ইজমা। তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করো তবে গুণে শেষ করতে পারবে না। এই আয়াতটি কোন সূরা থেকে নেওয়া হয়েছে? সূরা ইব্রাহিম। কাদের দোয়া কবুল হয় না? যাদের পানাহার সামগ্রী হারাম উপার্জনের। এরপর একটি উদ্দীপক রয়েছে, সুরুজ মিয়া গরিব কৃষক, 2 বছর ক্যান্সারে ভোগার পর তিনি মৃত্যুবরণ করেন। এলাকার লোকেরা জানাজা ছাড়াই রাতে তাকে দাফন করে ফেলেন। তো এর ওপর ভিত্তি করে প্রশ্ন হচ্ছে জানাজা না পড়ায় শরীয়তের কোন বিধান এলাকার লোকেরা অমান্য করেছেন?
তারা হচ্ছে ফরজে কিফায়া অমান্য করেছে। জানাজা না পড়ার কারণে সুরুজ মিয়া জাহান্নামে যাবে, এলাকার লোকেরা গুনাহগার হবেন, এলাকার লোকেরা দায়ী হবেন। এর উত্তর হচ্ছে 2 আর 3, 2 আর 3, ঠিক আছে। এরপরে রয়েছে সালাতের ফার্সি প্রতিশব্দ হচ্ছে নামাজ। ইমানদারের জন্য ঢালস্বরূপ কোনটি? সাওম। সাওমের মৌলিক উদ্দেশ্য নয় ক্ষুধার যন্ত্রণা বুঝতে পারা, গরিবদের বুঝতে পারা। প্রশ্ন 20-এ রয়েছে তোমরা সালাত কায়েম করো ও জাকাত আদায় করো, এটি কোন সূরার আয়াত? এটা হচ্ছে আন-নূর সূরার আয়াত। মনিব কোনো কাজে নিয়োগের পূর্বে শ্রমিকের যে বিষয়টি খেয়াল করবেন, শক্তি ও সামর্থ্য। জ্ঞানের উদ্দেশ্য কি? কল্যাণ। কে প্রকৃত শিক্ষার্থী? যে শেখার প্রতি আগ্রহী ও যত্নশীল। ছাত্র শিক্ষকের সম্পর্ক কেমন হবে? পিতা পুত্রের ন্যায় হবে। আনু মিয়া তার গ্রামে মানুষের মাঝে 1000 টাকা ঋণ দিয়ে 3 মাস পর 1100 টাকা ফেরত নেয়। অপরদিকে তার ভাতিজা মনুর ভালো ফলাফলের খবর শুনে আনু মিয়া বলল, রেজাল্ট ভালো হলেও ওর চাকরি পাওয়ার ক্ষমতা নেই। আনু মিয়ার কাজটি কি হিসেবে গণ্য হবে? রিবা। আনু মিয়ার মন্তব্যের কারণে কি হবে? ঐক্য নষ্ট হবে এবং শান্তি শৃঙ্খলা বিনষ্ট হবে। পরের প্রশ্ন হচ্ছে 29, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেছিলেন? 622 খ্রিস্টাব্দে। আজ আমি তোমাদের ধর্মকে পূর্ণাঙ্গ করে দিলাম, আয়াতখানা কবে অবতীর্ণ হয়? বিদায় হজের দিন। আকাইদ বলতে কি বোঝায়? বিশ্বাসমালা। আল্লাহ তাআলার কোন সৃষ্টি নারীও নন পুরুষও নন? উত্তর হচ্ছে ফেরেশতা। কাফেররা কোন কারণে হতাশ হয়ে পড়ে? তাকদীরের প্রতি অবিশ্বাস থাকার কারণে। শিরক বলতে কি বোঝায়? আল্লাহর সাথে কাউকে শরিক করা, কাউকে আল্লাহর সমতুল্য মনে করা, আল্লাহর ইবাদতে অন্য কোনো শক্তি বা বন্ধুকে সামিল করা। উত্তর হচ্ছে 1, 2, 3 সবগুলোই। এরপর আরেকটি উদ্দীপক রয়েছে যে বিনার গোপন বিষয়টি দিনা অন্যের নিকট বলে দিলে দুজনের মধ্যে বিরোধ দেখা দেয়। শ্রেণীর অন্য সবাই দিনাকে গালমন্দ করলে সে তার মর্যাদাহানি ঘটে বলে সে স্কুল ত্যাগ করে। দিনার কাজটি ইসলামের দৃষ্টিতে কি হিসেবে গণ্য হবে? নিফাক হিসেবে গণ্য হবে এবং কপটতা হিসেবে পরিগণিত হবে। দিনার মর্যাদা কিসের কুফল? নিফাকের। ইমানের গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটি? রিসালাতে বিশ্বাস। সিরাত শব্দের অর্থ কি? পুল। ইসলামের শরীয়তের চতুর্থ উৎস কোনটি? কিয়াস। তাজবিদ সহ কুরআন তিলাওয়াতের নির্দেশ রয়েছে কোন সূরায়? সূরা মুজাম্মিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণকে উৎসাহিত করেছেন কারণ এটি অনেক নেকির কাজ। কোন সময়ে প্রথম ইজমার প্রচলন লক্ষ্য করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিমগণ যা ভালো মনে করো তা আল্লাহর নিকটও ভালো। এই হাদিসটি ইঙ্গিত করে ইজমার দিকে এবং শরীয়তের তৃতীয় উৎসের দিকে। পরবর্তী প্রশ্ন, জানাজার নামাজ পড়া ফরজে কিফায়া হালাল দ্রব্য ভক্ষণ করলে কিসের প্রতি একাগ্রতা সৃষ্টি হয়? ইবাদাতে। সিজদা সাহু কেন দিতে হয়? এটা ভুল রয়েছে, সিজদা সাহু সাধারণত দিতে হয় ওয়াজিব ছেড়ে দিলে হবে। রয়েছে রিদওয়ান ফরমালিন দিয়ে ফল বিক্রি করে, এজন্য সে নিজেকে অপরাধী মনে করে। এ অবস্থায় ইমাম সাহেবের কাছে গেলে তিনি বলেন, তোমাকে বৃহত্তর জিহাদ করতে হবে। ইসলামের দৃষ্টিতে জিহাদ কত প্রকার? 3 প্রকার। বৃহত্তর জিহাদ কোনটি? কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করা, এটা হচ্ছে বৃহত্তর জিহাদ। তাদের সম্পদে ভিক্ষুক ও বঞ্চিতদের অধিকার রয়েছে। আয়াতে কিসের ইঙ্গিত রয়েছে? জাকাতের। সম্পদ পুঞ্জীভূতকরণ রোধ করা যায় কিসের মাধ্যমে? জাকাতের মাধ্যমে। কোন ইবাদাতে লৌকিকতার স্থান নেই? সাওম। সালাত মানুষকে কোন পথে পরিচালিত করে? সৎ পথে। ইসলামের মূল বিষয় কয়টি? 5টি। সালাতের উপকারিতা কি করে? ঈমান মজবুত করে, রুহকে সজীব করে, বিবেককে সতেজ করে এবং আত্মিক উন্নতি সাধন করে। এখানে উত্তর হবে 1, 2, 3 সবগুলোই। ঠিক আছে, উত্তরটা ভুল আছে। পরের প্রশ্ন, তাকওয়া শব্দের অর্থ কোনটি? আল্লাহ ভীতি, আত্মশুদ্ধি, পরহেজগার, সবগুলোই হবে। প্রতিশ্রুতি ভঙ্গ করা কার চরিত্র? ফাসিকের চরিত্র। শ্রেণীকক্ষে ধর্মীয় শিক্ষক আনোয়ার সাহেব বলেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের অত্যাচারে প্রিয় জন্মভূমি মক্কা ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। যাওয়ার সময় তিনি বারবার মক্কার দিকে, কাবার দিকে ফিরে তাকাচ্ছিলেন। তো উদ্দীপকটি পড়ে তোমার যা করণীয়, উদ্দীপকটি পড়ে করণীয় হচ্ছে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় ত্যাগ স্বীকার, দেশের মানুষকে ভালোবাসা। উদ্দীপকের প্রধান বিষয়বস্তু হচ্ছে দেশপ্রেম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময় ইহরাম বেঁধেছিলেন কোথায়? জুল হুলাইফায়। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহুকে কি বলা হয়? ফিকহ শাস্ত্রের জনক। ঈমান শব্দের অর্থ বিশ্বাস করা। যে ব্যক্তি ঈমান এনেছে সে মুমিন, মুমিন ব্যক্তির অন্তরে থাকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে কুফরের সামাজিক প্রভাব কি? পাপাচার। আল্লাহর ইবাদত অন্য কোনো শক্তি বা পদার্থকে শামিল করাকে কি বলে? শিরক বলে। সিফাত তার বন্ধু শীতল থেকে বেশ কিছু টাকা ঋণ নেয়। দিব দিচ্ছি বলে মাসের পর মাস চলে যায়, কিন্তু তা ফেরত দেয় না। শীতল মানসিক শান্তি ও আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য একজন আলেমের নিকট যায়। এক পর্যায়ে সে তার কাছে পরীক্ষার ফলাফল ভালো করে দেওয়ার জন্য প্রার্থনা করে। সিফাতের কর্মকাণ্ড নিফাকের শামিল হবে। শীতল তার কর্মকাণ্ডের ফলে কি করবে? অকল্যাণময় জীবন কাটাবে, ইহকালের ক্ষতির শিকার হবে, জাহান্নামের শাস্তি ভোগ করবে, সবগুলোই। বারজাখ জীবন শুরু হয় মৃত্যুর পরে। যে বিশ্বাস মানব চরিত্রকে উন্নত করে তা হচ্ছে আখিরাতে। শরীয়তের বিষয়বস্তুর মধ্যে রয়েছে বিশ্বাসগত বিধিবিধান, চরিত্র সংক্রান্ত রীতিনীতি, বাস্তব কার্যক্রম সংক্রান্ত বিধিবিধান, সবগুলোই। নুজুল, শানে নুজুল ছিল, তো নুজুল শব্দের অর্থ হচ্ছে অবতরণ। সত্য ও ন্যায় উপলব্ধি করার জন্য আন্তরিকতা ও নিষ্ঠার সাথে প্রচেষ্টা চালালে আল্লাহ তার জন্য কি উন্মুক্ত করে দেন? অন্তর। আনজির একটি ফল। ইজমা অর্থ একমত হওয়া। ইজমা দ্বারা সাব্যস্ত হলো কুরআন সংকলন এবং ২০ রাকাত তারাবি জামাতে আদায় করা। অতএব হে চক্ষুষগণ, তোমরা শিক্ষা গ্রহণ করো। এ আয়াতে কোনটির প্রতি ইঙ্গিত করা হয়েছে? কিয়াস। কোনটি ফরজে কিফায়া? তাহাজ্জুদের নামাজ। সালাতের জন্য আজান দেওয়া কি? সুন্নত। পারস্পরিক সহানুভূতি ও সহমর্মিতা সৃষ্টি হয় কিসের জন্য? জনাব তাওসিফের কাছে সংসারে যাবতীয় খরচ বাদে ১০ লক্ষ টাকা পূর্ণ এক বছর জমা ছিল। তিনি এর নির্দিষ্ট অংশ অসহায় গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দিলেন। এই অনুচ্ছেদে উল্লেখিত কাজটি নিশ্চিত করবে তাওসিফের নৈতিক উন্নতি, সম্পদের বৃদ্ধি, সম্পদের পবিত্রতা। ১, ২, ৩ সবগুলো। আল্লাহ কাদের মর্যাদা সমুন্নত করবেন? জ্ঞানীর। কারা আল্লাহর পথে যুদ্ধ করে? ইমানদারগণ। জিহাদে আকবর কি? কুপ্রবৃত্তিকে দমন করা। ঘুষের ফলে সৃষ্টি হয় শত্রুতা, মারামারি, হানাহানি, সবগুলোই। ইনসাফ ও ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ের নাম হচ্ছে জিহাদ। শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই কি দিতে হবে? পারিশ্রমিক দিতে হবে। দেশ রক্ষার জন্য সীমান্ত পাহারায় আল্লাহর রাস্তায় বিনিদ্র রজনী যাপন করা দুনিয়া ও এর মধ্যকার সবকিছু থেকে উত্তম কার বাণী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। খলিফা উমর রাদিয়াল্লাহু এর শাসন আমলে মায়ের আদেশ সত্ত্বেও তার মেয়ে গোপনে দুধে পানি মিশায়। ছবির সাহেব কথাবার্তায়, চলাফেরায়, আচার আচরণে নম্র ও মার্জিত আচরণ করেন, এজন্য তিনি সকলের নিকট সমাদৃত। তো মেয়েটি কোনটির প্রভাবে দুধে পানি মেশায়নি? তাকওয়ার কারণে। ছবির সাহেবের কর্মকাণ্ডে সামাজিক মূল্যবোধ বৃদ্ধি পাবে, পারিবারিক বন্ধন দৃঢ় হবে, নৈতিক মূল্যবোধ বিনষ্ট হবে। উত্তর হবে ১ আর ২। জাহেলি যুগে আরবে কোন মেলার প্রচলন ছিল? উকাজ। উকাজ মেলার প্রচলন ছিল। খুলাফায়ে রাশিদিন অর্থ চার খলিফার সমষ্টি। ইসলামী বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে আকাইদ। ঈমান ও ইসলামের স্বীয় জীবনে বাস্তবায়ন করে সফল হওয়া যাবে দুনিয়া ও আখিরাতে। আসমানি কিতাবের সংখ্যা মোট ১০৪খানা। আওকাত সাহেব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেন এবং তার সমালোচনা করেন। এরূপ কাজ কার কাজের সাথে সাদৃশ্যপূর্ণ? কাফির। এমতা অবস্থায় আওকাত সাহেবের করণীয় হচ্ছে পুনরায় ঈমান আনা, খাঁটি মনে তাওবা করা, অনুশোচনায় দগ্ধ হওয়া। তাওহীদবাদী হতে হলে আমাদিগকে সর্বাগ্রে কোনটি বর্জন করতে হবে? শিরক। নবী রাসূলগণ আল্লাহর বান্দা। শরীয়ত বলতে বোঝায় জীবন পদ্ধতি। কুরআন বিজ্ঞানীদের জন্য একটি বিজ্ঞান সংস্থা। বক্তব্যটি কার? ফরাসি পণ্ডিতদের। মুনাফিকরা মিথ্যাবাদী, ওয়াদা ভঙ্গকারী, আমানতের খিয়ানতকারী। তো উত্তর হচ্ছে সবগুলোই। তো তোমাদেরকে আমি ১০০টি এমসিকিউ দেখিয়েছি, আশা করছি এর মধ্যে তোমরা কমন পাবে। আর আমি তোমাদেরকে যে শর্ট কোয়েশ্চেন আর সিকিউ এর কথা বলেছি সেখান থেকেও ভালো করে পড়ে যাও, তাহলে ইনশাল্লাহ একটা ভালো পরীক্ষা দিতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।